আমার আজকে এক লাখ ফলোয়ার হয়ে গিয়েছে, আর আমার ভালোবাসার মানুষগুলা আমাকে নিয়ে ভিডিও করেছে, তো তাদেরকে একটু দেখি।
দোকানে বসেছিলাম আর ভাবছিলাম কোনটা করবো আর কি করব, ঘুরে পাচ্ছিলাম না। হঠাৎ টিকটকের ভিতরে ঢুকে দেখি আমার চাপাই জেলার শিবগঞ্জ থানার আহাদ ভাইয়ের একশো কে ফ্যামিলি ডান। কংগ্রেচুলেশন ভাইয়া, ভালোবাসাটা লিয়েন আর সামনে ভিডিওটা পাইলে একটা ডুয়েট করিয়েন।
তোমার ভাই আমার ভাই, নাম তার আহাদ ভাই, সুন্দর সুন্দর ভিডিও বানাই, মারাটা থাকে কুল, তাই তো সবার ভালোবাসে তার। আজকে একশো ফলার ফুল, মন থেকে দোয়া করে ভাই আপনি আরো ভাবে অনেক দূরে গিয়ে যান।
এ আহাদ ভাইয়া, আপনি কাজটা কি করলেন ভাইয়া? আপনি তো একশো কে ফ্যামিলি ডান করে নিলেন ভাইয়া। তবে এই ছোট ভাই দোয়া রইলো, আপনি আরো আরো এগিয়ে যান। তবে একটা অনুরোধ রইলো ভাইয়া, যদি ভিডিওটা সামনে পান প্লিজ একটা ডুয়েট করেন। লাভ you ভাইয়া।
আহাদ ভাই, আজ আপনার মানুষের ভালোবাসা একশো কে ফলোয়ার্স ডান। আমি দোয়া করি আপনি আরো এগিয়ে যান। সো এই ভিডিওটা যদি দেখে থাকেন একটা ডুয়েট করে যান।
রাগ দিয়া আম্মু ঘুম থেকে উঠাইলো, ডাক দিয়া কইলো।